ওলামায়ে কেরামের বাহিরে কাউকে নেতা মানি না, মানব না, মানতে পারি। এর জন্য জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা মানছি, মানবো ইনশাআল্লাহ। কোন বিশ্বাসের কারণে? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়ামা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। দেখেন কোরআনের মধ্যে আয়াত, ইয়ামা ইয়ামাল কিয়ামা নাদউ কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে বেআয় মা ইমামিহিম, তার নেতার সাথে। স্পষ্ট কোরআন আয়াত, ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই। দেখেন কোরআনের মধ্যে আয়াত, ইয়ামা ইয়ামাল কিয়ামা নাদু কুল্লা উনাস, নাসের বহু বচন উনাস, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে বেআয় মা ইমামিহিম, তার নেতার সাথে। স্পষ্ট কোরআন আয়াত, ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নাই।